আমরা এসেছি জাপানের একটি সুপার শপে। এখানে দেখা যাচ্ছে হরেক পদের জিনিসপত্র, শামুক, এগুলি সাধারণত আমরা দেখি না কখনোই। এখানে দেখা যাচ্ছে মাছ। কানাডার বিশাল একটা মাছের বাজার। টোটাল সব জিনিসই এখানে জাপানিজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হরেক রকমের সবজি, পাতা, অনেক শাক। এগুলি প্যাকিং করছে সকালবেলা। এখন খুব সকাল, সকাল আটটা বাজে। প্রচুর পরিমাণে এত সবজি, যে এত সবজি, অনেক সবজি, শালগম পাতা, ছোট ছোট মিষ্টি কুমার। এখানে আছে এক ধরনের ছোট ছোট কত জিনিস যে আছে জাপানিজ পাতা, ধনিয়া পাতা আছে অনেক ধরনের। এগুলি সব জাপানিজ। এই টোটাল প্রোডাক্টগুলি আসে জাপান থেকে। কচু, আলু, এই যে আলু হচ্ছে তিন ধরনের এখানে আলু, লেবু, কত বড় মূলা, এগুলি সব জাপান থেকে আসে। জাপানিজও আছে এবং জাপানের ছাড়াও আছে। তবে জাপানিরা যেসব ফল পছন্দ করে, এই যে গাজরটা, এটা আমি কখনো দেখিনি। এই যে শশা, কত বড় শশা, কত বড় শশা। এখানে দেখেন আপনি, দেখেন এত বড় শশা, এটা আবার ছোট শশা। এই যে কাইকুম্বার লেখা আছে, এই দেখেন এখানে তিন ধরনের শশা, এই একটা শশা। মানে জাপানিজ যে কত ফসল, এই সেক্টরটা টোটাল সবজি সেক্টর। এটা আর একটা শশা, টোটাল সবজি সেক্টর। এই যে পাতাকপি, ফুলকপি, শেষ নাই, ওই আমার সাথে আসে নাই, ওইদিকে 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 এদিকে আসে নাই। এটা হলো চাল কুমার, ছোট ছোট চাল কুমার। ব্যাগ দিব না, ট্রলি লাগবে, ট্রলি নিয়ে আসো, ট্রলি নিয়ে আসতেছে। হ্যাঁ, এখানে ভুট্টা, যে রসুনের কোয়া, এইটা কি আমি জানি না নাম।
এই যে ঝিঙা, গ্রিন কালার ঝিঙ্গা। এখানে আছে ক্যাপসিকাম, অনেক পদের ক্যাপসিকাম। এগুলি কি পেয়ারা সম্ভবত, আম, ক্যাপসিকাম, শসা, এত পরিমাণ সবজি এই জাপানিজ স্টোরে কানাডায়। এই বটবটি, জাপানের যত ধরনের খাবার আছে আপনি সব এখানে পাবেন। এই যে মিষ্টি কুমারের কোনো সাইজ, এগুলা মিষ্টি আলু, বাদাম, এটা কি মরিচ আমি জানি না, আল্লাহ জানে। এত বড় মরিচ, এত বড় মরিচ, আল্লাহ, এরকম মরিচ দেখেন। এগুলি একটা সম্ভবত এগুলা হচ্ছে আহ, পালং শাকের মতো এত তাজা শাকগুলি। এটা কি আল্লাহ জানে, এটা কি পিঁয়াজ কলি না কি আমি জানি না আসলে নাম। গার্লিক হ্যাঁ, ধনিয়া পাতা। এটা আর এক ধরনের সবজি। এবং সবজির কোনো শেষ নাই। ফল, ওরে ফল, ওরে ফল, কত ফল যে এখানে আছে, কত ফল। এইগুলো হচ্ছে ডাব, young coconut, three point nine nine dollar Canadian dollar. আনারস, পিচ ফল, কিউই। এখানে একটা ফল দেখা যাচ্ছে, গোল্ডেন ড্রাগন ফ্রুটস এটা নাম, গুয়াভা পেয়ারা। এখানে স্ট্রবেরি, এখানে এই যে ফল, সব জাপানিজ। এখানে যত ফল আছে জাপানিজ, অস্ট্রেলিয়ায় জাপানিজ দোকান। ওই দেখতে পাচ্ছেন ডুরিয়ান, এই সেই ডুরিয়ান। এবং ফলের সেকশন দেখেন, এই যে এটা কত বড় বড় সিঙ্গো পেয়ার, কত পদের যে আপেল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আইটেমের এখানে আপেল আছে। এবং আঙুরও সেম। এটা আর এক ধরনের আপেল, এটা আর এক ধরনের আপেল, এটা এক ধরনের আপেল, এটা এক ধরনের আপেল, এটা আর এক ধরনের আপেল।
মানে কত ধরনের ফ্রুটস আপনি দেখতে পাচ্ছেন। এইখানেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ধরনের আপেল আছে। এইখানে আবার আছে নাশপাতি, কলা, এইখানে আছে এগুলো কি ডাব না জাম্বুরা, জাম্বুরা, কমলা, কমলা one point two nine KG. এই যে মালটা, এই আমাদের রোজার দেশে আমাদের দেশে মালটা কত দাম থাকে, এখানে মালটা অনলি নাইনটি নাইন সেন্টস, মানে আশি টাকার মতো কেজি পড়ে বা সত্তর টাকা কেজি পড়ে, শুধু শুধু এরকম দাম পড়বে। এগুলা কি, এগুলা কি পোমেল, আম, এই যে কাঁচা আম, এখানে অনেক আম। এটা একটু লাল কালার আম, ম্যাঙ্গো, এটা আর এক ধরনের, এটা একটু কাঁচা, এটা আর এক ধরনের আম, এটা পাপায়া, ছোট ছোট পাপায়া, পেঁপে, নাশপাতি, এইখানে আছে জামরুল, এটার মধ্যে কাঁঠাল, Vietnam durian, sorry Vietnam durian লেখা আছে, ভিয়েতনাম ডুরিয়ান। এই ফল এগুলো। তারপর ছিলেন ড্রাগন, বিশাল বিশাল সাইজ ড্রাগন, বিশাল বিশাল ড্রাগন, পাম, ইয়েলো পাম, তারপরে এটার ব্ল্যাক পাম, যে লেখা আছে ব্ল্যাক পাম। এই একটা ফল, এটার কি নাম, পিচ, পিচ ফল। পিচ ফল আমরা দেখি সাধারণত আরো ছোট, কিন্তু বিশাল বিশাল পিচ ফল, রামবুটান। তারপরে এইটা আবার কি ফল, অ্যাভোকাডো। মানে জাপানি স্টোরে খাবারের দোকান। মাশরুম, কত ধরনের মাশরুম, ও আল্লাহ, বিশাল একটা মার্কেট। এই যে দেখা যাইতেছে, শুধু আমি শুধু ফলের সেকশন দেখতেছি। টমেটো, এখানে পাপায়া, তরমুজ, সরি, এখানে টমেটো দেখা যাচ্ছে কয়টা ধরনের দেখেন আপনি। এই একটা টমেটো, এই একটা টমেটো, এই একটা টমেটো, এই একটা টমেটো, মানে এক দুই তিন চার, চার ধরনের টমেটো আমি দেখতে পাচ্ছি এখানে। এখানে ওই সেম কত সবজি, সব পাতা। এই পাতার নাম আমি কিছুই জানি না, এই পাতার নাম। এবং ম্যাক্সিমাম কাস্টমার এখানে দেখা গেছে যে সবই জাপানিজ। এই যে সিম, এত ছোট ছোট সিম দেখলে মনে হচ্ছে যে প্লাস্টিক দিয়ে বানায় রাখছে ছোট ছোট, এক ধরনের লাল শাকের মতো। এই যে সবজি। কোন দিকে আঙ্কেল? চলো।
মানে কত আইটেম যে আছে। এই যে পিঁয়াজ, এই যে পিঁয়াজ, এক একটা পিঁয়াজ আমাদের দেশে তালের মতো সাইজ। কোন দিকে আঙ্কেল? মাছের সেকশন, সি ফুড। এই যে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল আকারের কাঁকড়া, এত বড় কাঁকড়া, এই যে সিক্সটি টু ডলার একটা কাঁকড়া, কত বড়, অনেক দাম। তারপরে ঝিনুক। আমরা আবার মাছের সেকশন আসছি, তো দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে কাঁকড়া তাজা, যে যার মতো কাঁকড়া নিয়ে নেয়। এই যে কাঁকড়া, এই যে যে যার মতো করে কাঁকড়া নিয়ে নিতে হয়। কাঁকড়া হচ্ছে four nine nine dollar, sorry four nine pound, pound nine point five five pound. এগুলি সব পাউন্ডে বিক্রি হয়। ওটা হচ্ছে বাষট্টি ডলার পাউন্ড। তারপর এই কাঁকড়াটা, এই যে এগুলি সব কিন্তু তাজা, ঠিক আছে। এই যে চোদ্দ পয়েন্ট নাইন নাইন পাউন্ড। তারপর এই যে চিংড়ি মাছ, এই যে বিশাল বিশাল চিংড়ি মাছ, কালো কালো, এগুলি সব তাজা, এগুলো হাত পা বাঁধা, হ্যাঁ এগুলো হাত পা বেঁধে আছে। এটা চোদ্দ পয়েন্ট ফাইভ ফাইভ পাউন্ড। আর এইটা কি জিনিস আসলে এটা আমি জানি না, এটা কি, কি তাজা জিনিস না কি, সম্ভবত কোনো শামুক হবে, কোনো শামুক হবে। এটাও টু পয়েন্ট এইট এইট। এগুলিও সব এই অবস্থা। এই সেই চিংড়ি মাছের মতো, এই যে এটা হচ্ছে বারো পয়েন্ট নাইন নাইন। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে কত বড় চিংড়ি মাছ, এগুলি সব চিংড়ি মাছ, লবস্টার আর কি। যাই হোক, চিংড়ি মাছ তো না লবস্টার, আমি তো নামই জানি না। এগুলো সব হচ্ছে লবস্টার, কত বড় বড় লবস্টার। এটা হলো এগারো পয়েন্ট নাইন ডলার, মানে পাউন্ড, পাউন্ড। তারপরে আছে এই যে এগুলি সব তাজা, সব যেটা হুম এই যে কত বড় ক্রাব, লাইভ, সব লাইভ ক্রাব। যাই হোক, এখানে সব কাস্টমার আপনি দেখবেন জাপানিজ, দেখেন সব জাপানিজ, যত কাস্টমার আছে জাপানিজ। আমি এখন পর্যন্ত এখানে জাপানিজ কাস্টমার ছাড়া দেখিনি, শুধু আমরাই শুধু জাপানিজ, এই বাংলা বাংলাদেশি এখানে আছি, আর সব জাপানিজ। এই যে জাপানিজ, তার মানে অস্ট্রেলিয়াতে প্রচুর জাপানিজ আছে। এদিকে আছে এবার ফ্রোজেন, ফ্রোজেন চিংড়ি মাছ, সব ফ্রোজেন চিংড়ি মাছ, ফ্রোজেন চিংড়ি মাছ, ফ্রোজেন চিংড়ি মাছ, ফ্রোজেন চিংড়ি মাছ। এইদিকে আবার কিছু আছে, এগুলি কি কি জানি না।
স্যালমন ফিশ, এগুলো সব স্যালমন ফিশ, বিভিন্ন ধরনের ফিশ। এবং স্যালমন ফিশ ওখানে ইউ আছে, লাইভ। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্যালমন ফিশের মাথা, এগুলো সব মাথা, মাথাগুলি হচ্ছে ওয়ান এইট এইট পাউন্ড মানে ডলার। এই যে স্যালমন ফিশ লাইভ স্যালমন, এগুলো কোরাল মাছ, বিভিন্ন মাছ। একবার দেখি ওই দূরে আছে তেলাপিয়া, ওই যে একটা লাইভ তেলাপিয়া। ওকে, সব লাইভ চিংড়ি মাছ প্যাকেট করা। এখন আমরা আসছি লাইভ জাপানিজ, এই যে চিজ আইটেম, কত ধরনের চিজ আছে, দুধ আছে, কত ধরনের, কত বড় যে মার্কেট এটা শুধু জাপানে। এই যে সব ভাষা সব লেখা আছে জাপান, জাপান। এসব খাবারের নাম আমরা জানিও না। এগুলো চিজ আইটেম, এগুলো কি আইটেম আল্লাহ জানে। অনেক কিছু জাপানে লেখা। এগুলি সব গরুর আইটেম, গরুর কলিজা, গরুর বিভিন্ন পিস। আমরা জানি জাপানের মাংস বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই যে এগুলো সব মুরগির, এই মুরগির পা, এই মুরগির কলিজা, রান, ওরা বিভিন্ন রকম করে থাকে। এরকম সব দোকানেই আছে। কিন্তু এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক মুরগি, সম্ভবত এটা হাঁস, ব্ল্যাক হাঁস, ওই যে মাথা দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলি হাঁস, বড় হাঁস, ছোট হাঁস, সব প্রসেস করা, এত সুন্দর ক্লিন করা। এই যে হাঁস, এই যে মুরগি, ওই যে মুরগির মাথা দেখা যাচ্ছে, মুরগি, বিভিন্ন রকম মাংস। এই যে জাপান, আমরা জানি যে জাপানের বিভিন্ন ধরনের গরুর মাংস বিভিন্ন রকম হয়ে থাকে, বা জাপানের গরুর দাম সবচেয়ে সবচেয়ে একটা দামি গরুর মাংস আছে, যেটার নাম আমি ভুলে গেছি। এই যে আমরা সেকশনে চলে আসছি অলরেডি, গরুর মাংস সেকশন, বিভিন্নটা দাম আছে nine point nine nine, four point nine, seven point nine, two point nine, হ্যাঁ বিভিন্ন ধরনের আছে। এইটা আবার কি জিনিস, বড়ইর মতো, কোনো শুকনো বড়ই টড়ই হবে। চমৎকার। আমি জাপানের কোনো দোকান দেখিনি। এই যে এখানে গরুর মাংস পিস দেখা যাচ্ছে sixteen point nine nine pound, sixteen point nine nine pound. বিভিন্ন ধরনের মাংস, বিভিন্ন ধরনের মাংস। ওদের মাংস সবচাইতে হয়। এগুলো আবার, এগুলো হচ্ছে পোর্ক, মানে শুয়োরের মাংস।
শুয়োরের মাংস। পোর্কের দিকে আমরা যাব না। এখানে আবার বিফ, বিফ কিমা, এগুলা বিফ কিমা, এগুলো বিফ কিমা, পোর্কও আছে। এই হলো অবস্থা। এখানে চিপস, কি ধরনের ফল, এখানে ডিম, অর্গানিক ডিম আছে, এই যে অর্গানিক ডিম, সব আইটেমই বলতে গেলে জাপানি। কিছু কিছু জাপানি ছাড়া আমরা দেখতে পাচ্ছি। এখানে আবার ফলের সেকশন, বিভিন্ন ফলের সেকশন, কেক, খাবার আমরা দেখতে পাচ্ছি, রোস্টেড মুরগি, হাঁস, বড় বড়। এটা হচ্ছে পোর্ক, যে লম্বাটা হচ্ছে পোর্ক ঝুলায় রাখছে, মানে শুকর। আর এগুলো হলো হাঁস, এগুলো এই সকালবেলায় পুরো পুরো ঠিক করছে, পুরো পুরো ঠিক করছে। এটা হলো শুয়োরের পা, এগুলি মুরগি, মানে ওরা এগুলি একাত্তরই রাখে, যেহেতু ওরা মুসলমানরা এই হালাল হারামগুলি কেনে না, এগুলি ওরাই কেনে। এই যেগুলি সব আজকে রান্না করছে সকালে খাওয়ার জন্য, বিভিন্ন চিংড়ি মাছ, লাড্ডু, সবজি আইটেম, এখানে সব খাবার। এগুলি সবাই কিনে খেতে পারে লাঞ্চ টাইমে, যে যার মতো করে কিনে খাবে, যে যতটুকু লাগে। বিভিন্ন দামে আছে, নাইন নাইন আছে, না টেন নাইন নাইন আছে, খাবার আছে। এই যে এখানে আবার কিছু তাজা সবজি এই মতো ভাজছে, বিভিন্ন মাংস দিয়ে চপ দিয়ে ভাজছে। মানে ওরা তো আমাদের মতো বাসায় এরকম রান্না করা দরকার নেই ওদের, ওরা এখানে এরকম কিনে সরাসরি খেতে পারে। এবং এইসব খাবারগুলো এত তাজা, এত ভালো। এই যে দেখা যাচ্ছে উপরে, উপরে যাচ্ছে। ও ওখানে একটা আমি কেকের সেকশন ফেলে আসছি, একটা কেকের সেকশন আমি ফেলে আসছি, যে খাবারের কেক, এত আমি খেয়াল করিনি। এখানে মূলত জাপানিজ, চাইনিজ এরাই আসে। এই যে সব কেক।
আঙ্কেল, আমরা যাইতেছি, আমরা ওই ইয়ে কাউন্টার।
চলো চলো, ধরো ধরো হ্যাঁ, এগুলো কেক, সব কেক। এখানে আছে সব bread, bread, cake, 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 ছোট ধরনের কেক, এগুলি সব জাপানিজ, মানে জাপানিজরা যেটা পছন্দ করে আর কি।
শেষ। আমরা আসছিলাম কিছু সবজি কেনার জন্য, মূলত সেই সেকশনটা ছিল ওই পাশে। তো আমাদের সবজি কেনা শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাব। আমরা আসছিলাম সকালের জন্য কিছু সবজি কেনার জন্য, যেন এখানে সবজি ভালো পাওয়া যায়। এখন আমরা ক্যাশ সেকশনে আসছি, এখন আমাদের টাকা দেওয়া শেষ। এখানে আছে প্রসাধনী, প্রসাধনী। আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বের হয়ে যাব। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য একটা ভালো সুপার শপে। চমৎকার দেখুন, চমৎকার চমৎকার, কত সুন্দর সাজায় জাপানিরা, এই যে গেটটা করছে। ওকে, আল্লাহ হাফেজ।